আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলসের মধ্যে ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে এই রকম রেসিপি তৈরি করতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে নুডলস সিদ্ধ করে নেব। এর জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন দুই প্যাকেট নুডলস এইরকম করে ভেঙে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দেব তিন মিনিট। নুডলস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তিন মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ঢেলে পানি ঝরিয়ে নেব। তারপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানে আমি একটা গাজর কুচি করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আলু কুচি করেও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, তিনটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর নুডলসের মধ্যে যে প্যাকেট থাকে ওই দুই প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। এখন দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেল দিয়ে তেল গরম হয়ে আসলে আমি নুডলসের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে এইরকম করে সমান করে দিব। তারপরে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে দিব ঢেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি উল্টিয়ে দিব। খুবই সাবধানে উল্টিয়ে দিতে হবে। আমি একটা প্লেটের মধ্যে ঢেলে তারপরে প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো সস, চিলি সস দিলেও হবে, দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এইরকম করে চাকা করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার। তারপরে চিজ দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। যে কোনো চিজই দিতে পারবেন।
দিয়ে আমি আবারও লো আঁচে ঢেকে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার নুডলসের পিৎজা। সকাল বিকালে চায়ের সাথে খেতেও ভালো লাগবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। খুবই মজার, এইরকম করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি আর খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।